তোমরা যে আবেদন দিয়েছো, আমরা আবেদনটা আন্তঃবোর্ডের ওখানে আমরা পাঠিয়ে দিয়েছি, ওখানে আলোচনা সাপেক্ষে এটা মন্ত্রণালয়ে গেছে, ঠিক আছে? এটা আমরা জানি না, এটা শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা আমরা তো বাবা নিশ্চিত করতে পারবো না।
এটা আমরা নিশ্চয়তাটা একটু পাই স্যার, এটা আমরা কেমনে নিশ্চিত হবো? এটা আমরা
তোমরা আমাদের কাছে আবেদন দিয়েছো চট্টগ্রাম শিক্ষা বোর্ড ইন্ডিভিজুয়ালি, আমরা তোমাদের পরীক্ষা পিছাতে পারি না। পরীক্ষা পিছানোর জন্য সরকারের একটা বোর্ডই আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, ঠিক আছে? আমরা শিক্ষা আমরা চট্টগ্রাম শিক্ষা বোর্ড তোমাদের পরীক্ষা পিছাতে পারি? বলো, তুমি নিজে বলো যে পারবো কিনা। পারবো?
আমরা সব বোর্ড মিলে যদি
হ্যাঁ, এখন এটা আন্তঃবোর্ডের ইয়াতে আমরা পাঠিয়েছি, ওখান থেকে শিক্ষা মন্ত্রণালয়ে গেছে, এখন ওরা সামগ্রিক সিদ্ধান্ত ওখান থেকে আসবে এবং এটার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে।
স্যার এখন আপনার আপনাদের সিদ্ধান্তটা কি আজকে?
এক মিনিট, এক মিনিট চুপ
আমরা বিগত চার দিন বিগত চার দিন ধরে এটা আন্দোলনটা
স্যার, একটা
এটা
করতেছি।
চুপ, আমি আমি কথা বলি স্যার, একটা আমি কথা বলি।
একটা বড় সিদ্ধান্ত, ঠিক আছে? এই চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এক লক্ষ প্লাস ছাত্রছাত্রী আছে, তোমরা এখানে কয় পার্সেন্ট ছাত্রছাত্রী আছো আমাকে বলো? এখানে কয় পার্সেন্ট হবে?
বিভিন্ন কলেজে
আমরা করোনার জন্য সবাইকে বের করতে
এক এক লক্ষ না, আমি আমি তোমরা এখানে কেউ স্বাস্থ্যবিধি, তোমাদের কারো মুখে মাস্ক আছে?
স্যার, হাতের মুখেও নাই, আমার মাস্ক খুলে ফেলছি,
তুমি করোনার মধ্যে আছো, তোমার মাস্ক কই? কেন?
কথা বলতেছে স্যার, কথা বলতেছি
কথা
তো শিক্ষা না,
স্যার।
বলতেছি সেই জন্য।
স্যার আমি বলি, আমাদের বিভিন্ন কলেজ থেকে
এখানে কারো কাছে নেই। শোনো, ওটা না, এখন শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের এইবার পরীক্ষাতেই এক লক্ষ প্লাস, এক লক্ষ প্লাস, তো এক লক্ষ প্লাসের মধ্যে তোমরা ছাত্র আছো তিরিশ জন, আমরা তিরিশ জনের, হ্যাঁ আমরা তাৎক্ষণিক তো আমরা পাঠিয়েছি, তোমাদের আবেদনটা আমরা ফরওয়ার্ড করেছি, ওখানে শিক্ষা মন্ত্রণালয় আছে, ওখান থেকে সমাধান আসবে।
স্যার বিভিন্ন কলেজ থেকে প্রতিনিধি করতেছি স্যার।
এই যে এই পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে, তোমাদের অপেক্ষা করতে হবে, এই জন্য তোমরা অপেক্ষা করতে হবে, আমাদের সময় দিতে
স্যার অনলাইনে দুই হাজার টাকা হয়েছে স্যার।
স্যার এখন আপনার দিক থেকে সিদ্ধান্তটা কি, এটা আমাদেরকে জানিয়েছেন
হবে। আমার তো বাবা, হ্যাঁ তোমরা বাসায় চলে যাও, বাসায় চলে যাও, তোমরা অপেক্ষা করো এবং পাশাপাশি পরীক্ষার প্রস্তুতি নাও, ঠিক আছে?
স্যার আমরা আপনাদেরকে স্যার যে দরখাস্তটা দিয়েছিলাম, এ চুপ, একদম চুপ, একদম স্মারকলিপি যেটা দিছি স্যার, স্মারকলিপি যেটা দিছি স্যার আজকে স্যার আমরা নির্দেশনা কতক্ষণে পাবো?
তোমরা বাসায় চলে যাও সবাই, পরীক্ষার প্রস্তুতি নাও, এটা ওখান থেকে আমরা পাঠিয়ে দিয়েছি, এটা আমরা ওই দিনই পাঠিয়ে, তোমরা যখন দিয়েছি তখনই পাঠিয়ে দিয়েছি।
নির্দেশনা কখন পাবো?
কখন পাবে সেটা আমি বলতে পারবো না, শিক্ষা মন্ত্রণালয় যখন মন্ত্রণালয় যখন মন্ত্রণালয় আমার কথা চলে না, ঠিক আছে?
আমাদের
মন্ত্রণালয় থেকে যখন আসে তখন তোমরা ইয়া পাবা, আমরা আমরা জানিয়ে দেবো।
আপনারা জানিয়ে দিয়েছেন, ঠিক আছে।
আমরা
এখন আপনার থেকে সিদ্ধান্তটা কি, আমাদের যেটা বলতে স্যার লাস্ট কথাটা কি?
আমার কথা হলো তোমরা সবাই বাসায় চলে যাও, পরীক্ষার প্রস্তুতি নাও, ওখান থেকে যদি যে সিদ্ধান্ত আসে তখন তোমরা ওভাবে ইয়া নিবা।
স্যার টাইম তো সময় তো আর বেশি নাই
না, এখন আমাদের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি, আমরা আমরা তোমাদের সুস্পষ্ট কথা দিতে পারবো, আমি বলে দিতে পারবো পরীক্ষা হিসাবে, এটা তো আমি পারবো না।
না স্যার, অবশ্যই
আমি আমার বোর্ডকে আমরা চেয়ারম্যান মহোদয় পাঠিয়ে দিয়েছেন, তোমাদের এই পর্যন্ত অপেক্ষা করতে হবে, তোমরা সিদ্ধান্ত পরে জানবে, ঠিক আছে? তোমার বাসায় বাসায় চলে যাবে, এখানে রোদ্রের মধ্যে থেকে কয়েকদিন পরে এটা আমি বলতে পারবো না।
আমরা যদি স্যার এরকম আমরা আরো কঠোর থেকে কঠোরতম হুঁশি আন্দোলন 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 হুঁশিয়ার দিব স্যার।
না, ঠিক আছে, তোমরা এটা তোমাদের ব্যাপার, তোমরা কি করবে এটা তোমাদের ব্যাপার, তোমরা কি করবে এটা তোমাদের ব্যাপার, তোমরা কি করবে এটা তোমাদের ব্যাপার, আমি তো বলতে পারি না।
আরেকটা আমার আপনার কাছে একটা কোশ্চেন ছিল যে তিন ফিট দূরত্বের কথাটা বিগত ষোলো বছর যেটা স্যার,
এটা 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 আমরা পরীক্ষা সেন্টারকে জানিয়ে দিচ্ছি, পরীক্ষা সেন্টার ভারপ্রাপ্ত কর্মকর্তা এই ব্যবস্থা গ্রহণ করবেন, ঠিক আছে? পরীক্ষা কিভাবে হবে স্বাস্থ্যবিধি মেনে এবং তিন ফুট দূরত্ব থেকে, এটা আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তা
স্যার আপনি কি মনে করেন করোনার আমাদের পরীক্ষার মাধ্যমে কি করোনা স্বাস্থ্যবিধি নিশ্চিত হবে? যেখানে জনসমাগম নিশ্চিত
না, এটা আমি আমি অবশ্যই মনে করি আমরা যাদের দিয়েছি এখানে পরীক্ষা সংশ্লিষ্ট যারা আছে, তারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তারা ব্যাপারে ব্যবস্থা নেবেন, ঠিক আছে? শিক্ষা বোর্ড এটা নিশ্চিত করবে, এটা আমরা
আমরা যদি স্যার আমার
স্যার এত স্বাস্থ্যবিধি মানতে হয় তাহলে পরীক্ষাটা করোনা কান্ত্রিক অঙ্কটা পেরোই কেন হচ্ছে না?
হ্যাঁ। আরে বাবা, তোমাদের আবেদনটা, তোমাদের দাবিটা তো আমরা পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? আন্তঃবোর্ড এটা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি, শিক্ষা মন্ত্রণালয়ের ডিসিশন আসলে এটা পরীক্ষা পেছাতে পারে, সেটা আমাদের কোনো হাত নেই। আমরা তো আমরা অলরেডি এটা এটা জানিয়ে দিয়েছি, তোমাদের অবস্থান আমরা জানিয়ে দিয়েছি, ঠিক আছে?
স্যার এটা নিশ্চিত একটু যদি আশ্বাসটা আমাদেরকে দেখা যায় স্যার।
আমি তো আশ্বস্ত করছি,
আমাদেরকে তো উনিশ তারিখে জানানোর
স্যার, আমরা একটা বোর্ড মিটিং হওয়ার কথা ছিল, এটা কি হয়েছে?
না না, এটা সরকার সিদ্ধান্ত নেবে না। এখন এর বাইরে, হ্যাঁ
মিটিংটা মনে হয় কালকে বলছিল স্যার, কালকে।
ওই ইয়াতে, হ্যাঁ হ্যাঁ গতকাল মিটিং ছিল, এটা এখন শিক্ষা মন্ত্রণালয়, হ্যাঁ এটা শিক্ষা মন্ত্রণালয় ব্যবস্থা নেবে, ঠিক আছে? তোমরা অপেক্ষা করো, তোমরা অপেক্ষা করো, ঠিক আছে?
আজকে যদি স্যার নির্দেশনা যদি না আসে স্যার, আমরা কোটোত্তম আন্দোলন হুঁশিয়ারে পরীক্ষার্থীরা।
না না, তোমরা কি করবে এটা তোমাদের ব্যাপার, আমি তোমাদের কোনো কিছু বলবো না।
জি স্যার,
তোমরা কি করবে এটা তোমাদের ব্যাপার। তোমরা আমার ইয়া হলো তোমাদের প্রতি, তোমরা বাসায় যাও, ভালো করে প্রস্তুতি নাও। যদি পরীক্ষা পিছালে ভালো কথা, আর না পিছালে তোমাদের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আমরা চাই না কোনো পরীক্ষাতে ফেল করুক, সবাই ভালো রেজাল্ট করুক।
অবশ্যই স্যার, আমরা চাই না, আমরা চাই পরীক্ষা সুষ্ঠু পদ্ধতি দিয়ে।
হ্যাঁ, আমরা চাই সবাই ভালো রেজাল্ট করুক, সবাই বাবা মার যে স্বপ্ন এটা বাস্তবায়ন করো।
স্যার, আমরা তো চাই ভালো রেজাল্ট, কিন্তু স্বাস্থ্যবিধির কথা বলছেন না স্যার।
বাসায় যাও, বাসায় যাও, ভালো করে পড়াশোনা করো, প্রস্তুতি নাও।
স্যার, স্বাস্থ্যবিধির কথা।